আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বন্ধু সুহৃদ স্নেহভাজন, আজ আবার আপনাদের সামনে হাজির হলাম ভালবাসার অঙ্গন প্রিয় স্বজন ধারাবাহিক যে আলোচনা তার চতুর্থ পর্বে। তা চতুর্থ পর্ব হলেও দ্বিতীয় এবং তৃতীয় পর্বে কিছু গুরুত্বপূর্ণ কথা বাদ রয়ে গেছে, সেগুলো আপনাদের কাছে একটু প্রচার বলতে চাই, শেয়ার করতে চাই। যেমন উপকারিতার ভিতরে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকারিতা হলো, এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেক অপরাধী তার অপরাধ গোপন রাখতে পারেন না। অনেক বড় বড় প্রভাবশালী ব্যক্তিত্ব আগে যেমন অনেক অপরাধ করে সেটা তার প্রভাব খাটিয়ে, অর্থ, জনবল, প্রভাব প্রতিপত্তি খাটিয়ে গোপন করতেন, এখন আর সেই সুযোগটা নাই। সেগুলো জনসমক্ষে চলে আসে এবং তা নিয়ে অনেক রকমের আলোচনা সমালোচনা আন্দোলন হয়, যার কারণে তাদের কিছু অধিকাংশই বিচার পায়। আবার তার অত্যন্ত প্রভাবশালী এবং বড় বড় ব্যক্তিত্বের বিচার বিলম্বিত হয় অথবা হয় না। যাই হোক, সেটা চিরকাল ছিল, আছে এবং থাকবে। তো এটা একটা বড় রকমের উপকারিতা। তারপর আরেকটা উপকারিতা হলো যে অনেক দুর্দশাগ্রস্ত, করুণ, অভাবগ্রস্ত এবং কঠিন অসুস্থ ব্যক্তি তারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের কথা ছড়াই দিতে পারেন বিশ্বের সর্বপ্রান্তে। তার জন্য তারা বিভিন্ন সহৃদয়বান ব্যক্তির কাছ থেকে আর্থিক সহযোগিতা পান, মানসিক এবং শারীরিক বিভিন্ন রকম উপকার উপকার ভোগ করেন বা পান তারা। এর সুযোগটা অবশ্য আবার অপকারী যারা বা কিছু দুষ্ট চক্র গ্রহণ করেন তারাও চিটিং করে কিছু পয়সাপাতি নেয়। যাই হোক, তারপরে সত্যিকারে উপকারভোগী যারা, যাদের প্রয়োজন যারা, তারা অনেকেই উপকৃত হন। সেরকম অনেক অপকারিতাও আছে আরও, যার ভিতরে কিছু বাদ গেছে। আসলে তো এ বর্ণনা করে শেষ করা যাবে না অনেকগুলো পর্বেও। তো আমি বিজ্ঞানের অবদানের অসীম সুযোগ সুবিধা আমরা ভোগ করছি, তার একটা মাত্র দিক নিয়ে আমি আলোচনা করতেছি, সেটা হলো এই ফেসবুক বা নেট দুনিয়া বা আপনার সোশ্যাল মিডিয়া। তো তাও অনেকগুলো পর্ব শেষ করা সম্ভব নয়। অপকারিতার ভিতরে একটা বড় রকমের সমস্যা হলো অহেতুক গুজব ছড়ানো, কুৎসা রটনা, বদনাম, গীবত, এগুলো ছড়ায় সমাজে অস্থিতিশীল সৃষ্টি পরিস্থিতির সৃষ্টি করা বা কাউকে ছোট করা, হেয় করা, এরকম অনেক রকমের ঘটনা ঘটে।
তো আসলে সত্য কথা বলতে কি, এটার জন্য আমাদেরও দায়বদ্ধতা আছে। সমাজে দশ থেকে পনেরো পার্সেন্ট লোক জঘন্য, খুব খারাপ। তারা সমাজটাকে অস্থিতিশীল করে নিজেরা ফায়দা লোটার চেষ্টা করে, অবৈধ ব্যক্তিগত ফায়দা। এর জন্য বাকি যে পঁচাশি নব্বই পার্সেন্ট লোক যারা শান্তিপ্রিয়, যারা ভালো থাকতে চান, ভালো মানসিকতার, মানবিক গুণাবলীর অধিকারী, তা এরা সাধারণত শান্তিপ্রিয় হন, এরা কোনো হাঙ্গামায় যেতে চান না। কিন্তু একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, যদি সম্মিলিতভাবে প্রতিবাদ না করা হয় তাহলে এই জিনিসগুলো, এই অপকারিতাগুলো আরও বৃদ্ধি পায়। তার জন্য একটা মারাত্মক পরিণতি ভবিষ্যতের জন্য অপেক্ষা করে। অপরাধ যে করে সে যেমন অপরাধী, অপরাধ যে সহ্য করে সেও তেমন অপরাধী। তো এটা বড় বড় মনীষীদেরও বক্তব্য। তো সত্যি কথা বলতে কি, যে অনেক অপরাধ আছে যা পরিষ্কারভাবে আমাদের হাদিসে নির্দেশ আছে, তোমার সামনে কোনো অপরাধ হলে বা অত্যাচার হলে হাত দিয়ে প্রতিরোধ করো। সেটা যদি ঝুঁকিপূর্ণ হয় তাহলে মুখে নিষেধ করো। সেটাও যদি তোমার বিপজ্জনক হয় বা অসুবিধা মনে হয় মনে করো, তাহলে তাকে মনে মনে ঘৃণা ঘৃণা করো। এইটা হলো ভালো কাজের একদম নিম্ন স্তরের। কিন্তু সম্মিলিত শক্তির সামনে দুনিয়ার কোনো অপশক্তি অজেয় নয়। আর সত্য মিথ্যা এবং সঠিক এবং ভুল এর ভিতরে একটা বিশাল তফাৎ আছে। অবশ্যই সত্য জয়ী হয়, যদিও অনেক ত্যাগ তিতিক্ষা এবং ত্যাগের বিনিময়ে। আর তার প্রমাণ আপনার এই যে ফরাসি বিপ্লব, শ্রম আন্দোলন, নানান রকম বিষয় আছে, স্বাধীনতা যুদ্ধ। তো এগুলো আমরা যদি সম্মিলিতভাবে চেষ্টা করি তাহলে সোশ্যাল মিডিয়ার এই অপকারিতাগুলোকেও আমরা প্রতিরোধ করতে পারি। যদি দেখা যাচ্ছে একটা ভালো পোস্টে কোনো নোংরা লোক বা খারাপ লোক আজে বাজে মন্তব্য করে, সেইটা যদি সবাই তার বিরুদ্ধে আমরা আবার কলম ধরি, তো সে বাধ্য হবে ক্ষমা চাইতে এবং সে কাজ বন্ধ করতে। এর প্রমাণ আমি নিজেই, আমার কয়েকটা পোস্টে কয়েকজনে এরকম আজে বাজে মন্তব্য করে, তখন আমি তাদের প্রথমে বলি যে ভাই, তোমার এতে কী লাভ আর আমার কতটুকু ক্ষতি তুমি করতে পারছো, আর তুমি কোন কারণে আমার সাথে এই শত্রুতাটা করছো? আমি তোমার সাথে পরিচিত না, আমার প্রতিবেশী তুমি না, তোমার সঙ্গে কোনো শত্রুতা আমার নাই, তারপর কেন তুমি এই নোংরামি করতেছো? আর এই নোংরামি করে কী লাভ পাচ্ছ? আর এই নোংরা আচরণের মাধ্যমে তুমি তোমার বিদ্যা, তোমার শিক্ষা এবং তোমার জাতের পরিচয়টাকে নিজেই তুলে ধরছো। যেমন এই মাত্র দুই তিন দিন আগে একটা ছেলে কলেজে বা ভার্সিটিতে পড়ে। সে ওরকম একটা বাজে মন্তব্য করলে আমি তাকে সিম্পলি বললাম যে জাত খুঁজে বের করতে হয় না, সে তার নিজের পরিচয় নিজেই তুলে ধরে। মেধাবী ছেলে সম্ভবত, সে সাথে সাথে সে কমেন্টটাকে ডিলিট করে দেয় এবং সে সংশোধিত হয়। তো আমরা এরকম চলতে ফিরতে বাস্তব জীবনেও দেখছি, বাসের ভিতরে, গাড়ির ভিতরে, রাস্তায় একজন বয়স্ক মুরব্বী বা একজন ভদ্রলোককে এরকম রিক্সাওয়ালা বা বাসের কন্ট্রাক্টর দুর্ব্যবহার করতেছে, সেখানে সবাই আমরা চুপ করে তাকায় তাকায় দেখি। আর পাঁচজন লোক যদি সাথে সাথে প্রতিবাদী হয়ে ওঠে, এই তুমি কেন রাব ভাষা ব্যবহার করতেছো, তুমি খারাপ আচরণ কেন করতেছো, তো যদি সেই বাসের কন্ট্রাক্টরের দোষ হয়, তাকে সবাই আমরা বলি যে তুমি এরকম আর উচ্চারণ আর করো না এবং মুরব্বীর কাছে ক্ষমা চাও বা লোকটার কাছে ক্ষমা চাও। ঠিক যদি সেই প্যাসেঞ্জারের দোষ হয়, তাকে আমরা বলি যে আপনার এটা করা ঠিক হয় না, আপনি এভাবে করবেন না এবং শান্তিভঙ্গ করবেন না। তা সত্যি কথা বলতে কি, যে ভালো মানুষ ঘুমায় থাকে এবং গা বাসায় চলার চেষ্টা করে, আর দুষ্ট চক্র তারা সবসময় সক্রিয় থাকে এবং তারা অস্থিতিশীল করার চেষ্টা করে। এটা আমাদের ইসলাম ধর্মে আছে যে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। তো শয়তানের চক্র, সে সক্রিয় থাকে, সে কখনো নিদ্রা ঘুমায় না, বিশ্রাম নেয় না এবং সে আজীবন চেষ্টা করে যায়। আর এই শান্তিপ্রিয় ভালো মানুষ যে যে নীরব থাকে, নীরবতাও কিন্তু অন্যায়কে, অপরাধকে আপনার প্রশ্রয় দেওয়ার সামিল। তো আমি আশা করব সমাজে যারা শান্তিপ্রিয় এবং যারা ভালো মানুষ তাদের সংখ্যাটাই বেশি, তারা একটু একতাবদ্ধ হন, তারা সম্মিলিত হন। দরকার নেই, আমরা লাঠি ধরার দরকার নাই। দশজন লোক যদি আপনারা দাঁড়ান, তা পাড়ায় বা মহল্লায় এত বড় বেয়াদব নেই যে দশ বিশ জন মুরব্বীর সামনে আসে তারা কয়েক ধরনের আজে বাজে কাজ করবে বা উদ্ধত্তপূর্ণ আচরণ করবে। কেন ওই সমাজে আপনার সাথে তার বাবাও আছেন বা চাচাও আছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে প্রত্যেকটা অভিভাবকের উচিত পরিবার থেকে তার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলা, মানবিক করে তোলা। আমি ছোটোবেলায় দেখছি যে কোনো সন্তান যদি অন্যায় কাজ করত, তাহলে ওই মুরব্বী লজ্জায় সমাজে মুখ দেখাতে গামছা মুখ মুখে আড়াল করেও মানুষের মাধ্যম দিয়ে হাঁটতেন। আর এখন দম্ভের সাথে বলে, আমি অমুক সন্ত্রাসীর বাবা, অমুকের বা চাচা, তুমি আমার কাছে টাকা চাইস, তুই আমার সাথে এরকম আচরণ করিস, তুই আমাকে চিনিস, ইত্যাদি ইত্যাদি। তো এই অপসংস্কৃতি থেকে আমরা বের হই। তার কারণ আমরা তো আমাদের সন্তানদের জন্য একটা ভালো আবাসভূমি রেখে যেতে চাই। আমরা কয়দিন বাঁচবো হয়তো যারা বয়স্ক হয়েছি, কিন্তু আমাদের সন্তানরা যে এরকম একটা অস্থিতিশীল দুনিয়ায় কীভাবে তারা বসবাস করবে? তাদের জন্য আমরা অর্থ রেখে যাওয়ার চেষ্টা করি, বাড়ি বানায় যাওয়ার চেষ্টা করি, কিন্তু তারা সুস্থ সমাজ না দিয়ে গেলে, যেতে পারলে তারা তো সেখানে শান্তিতে বসবাস করতে পারবে না। আমাদের সেটা খেয়াল রাখা উচিত কি না আপনারা চিন্তা ভাবনা করবেন। তো আমি এই জন্য আবারও আপনাদের কাছে অনুরোধ করব যে সবাই সোচ্চার হন, সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদী হন পজিটিভলি। আর কোনো লেখা বা পোস্ট কারোর যদি খারাপ লাগে বা ভুল ত্রুটি আছে বলে মনে হয়, আপনারা গঠনমূলক সমালোচনা করেন। সমালোচনা তো দোষের না। আমি তো বিনীতভাবে বারবার অনুরোধ করেছি আমি আমার দর্শক শ্রোতা পাঠকদের যে আপনারা নিরপেক্ষ সমালোচনা করেন, একদম যেমন যাকে বলা হয় পোস্টমর্টেম। আমার কোনো বক্তব্যে বা কোনো কাজে যদি ভুল ত্রুটি বা অন্যায় থাকে সেটা আপনারা তুলে ধরুন, আবার যদি সঠিক হয় সেটাকে আপনারা সমর্থন করুন। তো এই অধিকাংশ লোক নিয়ে এড়ায় চলে যান, আর কিছু আছে যারা পোস্ট বা লেখা বা বক্তব্যের দিকে তা তাকায় চেহারার প্রশংসা শুরু করে দিয়েছেন। আরে অনেক বড় বড় শিক্ষিত রিটায়ার্ড ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রভাষক, প্রফেসর, এই ধরনের লেখক দর্শক শ্রোতাও তারা বলে আপনাকে দেখতে খুব সুন্দর লাগে, আপনি খুব ভালো, ইত্যাদি ইত্যাদি। আরে আপনার মতো লোক, আপনি তো বক্তব্যের প্রতি খেয়াল দিবেন, আপনি তো আমার পোস্টের বা লেখার প্রতি গুরুত্ব দিবেন, আপনি সেইটার সমালোচনা করেন, সেইটার বিষয়ে কিছু বলেন। আর যে লেখা বা কথা বা পোস্টগুলো যারই হোক, আমার নয় শুধু, যদি সমাজ এবং মানব কল্যাণের জন্য উপযোগী হয় তো সেটাকে আপনারা শেয়ার করেন। এটা কিন্তু শেয়ার করা নৈতিক দায়িত্ব। যেহেতু আপনিও সমাজের কল্যাণ কামনা করেন, আপনিও সমাজের শান্তি স্থিতিশীলতা কামনা করেন, আপনি অনেকে, সবাই কিন্তু একরকম না, কেউ লেখেন কেউ লিখতে পারেন না, কেউ বলেন কেউ বলতে পারেন না, অথচ জানেন সবাই, বোঝেন সবাই। অনেক বিদ্বান লোক লিখতে জানেন না, পারেন না, অনেক ভালো বক্তা, অনেক ভালো জ্ঞানী লোক ইনি বক্তৃতা দিতে পারেন না। ঠিক আছে, একজন বলছেন, যদি ভালো কথা বলে থাকেন নিঃসন্দেহে সৃষ্টিকর্তার কাছে তার জন্য একটা পুরস্কার আছে। আর ওইটাকে যদি আপনারা শেয়ার করে আরও ছড়ায় দেন, আরও লোকের সামনে হাজির উপস্থিত করেন, তাতে যদি একটা লোকও যদি সুপথে ফিরে আসে তো একই রকম স্বভাবের ভাগে আপনারা হবেন। তাই এই সুযোগটাকে, এই সহজ এবং সস্তা বাণিজ্যটাকে আপনারা কেন অবহেলা করবেন? আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো যে জনকল্যাণমুখী যে কোনো লেখা, যে কোনো লেখকের লেখকের হোক, সেটাকে আপনারা গঠনমূলক সমালোচনা করবেন, ভালো হলে প্রশংসা করবেন, উৎসাহ অনুপ্রেরণা দেবেন, আর ভুল ত্রুটি হলে ভুল ত্রুটি ধরায় সংশোধন বা সংশোধিত হওয়ার চেষ্টা সুযোগ করে দেবেন। সমৃদ্ধ হব আমরা পরস্পর সবাই। সমাজটাকে স্থিতিশীল করে না যেতে পারলে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য আমরা অত্যন্ত খারাপ একটা জায়গা রেখে যাচ্ছি।
আমাদের পূর্বপুরুষদের কথা চিন্তা করেন, তারা আমাদের কীভাবে শাসন করেছেন। আমাদের শিক্ষকগুলোর কথা চিন্তা করেন, তারা কীভাবে আমাদের শিক্ষা দিয়েছেন। শিক্ষকরা পিতৃতুল্য আর শিক্ষিকারা মাতৃতুল্য, তারা আমাদের সঙ্গে সেরকম আচরণ করছেন। আমরা আজও যারা বেঁচে আছেন শিক্ষক, তাদের সাথে সেরকম আচরণ করি। আর আজ সমাজে কী দেখছি আমরা? শিক্ষক ছাত্রের সম্পর্ক, বাবা বাবা সন্তানের সম্পর্ক, পরিবারের সাথে সন্তানদের কী রকম আচরণ, সমাজের সাথে কী আচরণ, কোনো পারিবারিক সামাজিক কোনো বন্ধন নেই। তারপর আপনার রক্তের চেয়ে বিত্তের আকর্ষণ বেশি হয়ে গেছে। যদি টাকা পয়সা আপনি যা না দিতে পারেন, আপনার সাথে কোনো আত্মীয়তা নেই, সম্পর্ক নেই। আপন আত্মীয় অর্থের জন্য দূরে চলে যাচ্ছে। তাহলে রক্তের কী মূল্য, কী বন্ধন? আমি আপনাদের কাছে বারবার অনুরোধ করব, শুধু সম্পদ গাড়ি বাড়ি নয়, আপনারা একটা সুন্দর পৃথিবী দান করে যান আগামী প্রজন্মকে। আমি ইউরোপের অনেকগুলো দেশ দিয়ে ঘুরছি, সেখানে তারা সেখানে তাদেরা মুসলমান না, কিন্তু তাদের ইসলাম আছে। আর আমাদের দেশে মুসলমান আছে, ইসলাম নাই। আমি তো দেখছি যে বিশ বাইশ পঁচিশ বছরের তরুণীরা মানে গভীর জঙ্গলের ভিতর দিয়ে রাত বারোটার সময় ট্রেন থেকে নেমে একা একা হাইটে বাসায় যাচ্ছে, তার স্বাধীনভাবে চলাফেরা করছে, তাদের প্রতি কেউ জোর জবরদস্তি করতে পারছে না। স্বাধীনভাবে যদি কেউ কিছু করে সেটা আলাদা কথা। তা যাই হোক, আমরা তাদের সঙ্গে তুলনা করব, করা উচিত, করবো না কেন? আমরা সমস্ত বিষয় করি, পোশাকে করি, চাল চালনে করি, অনেক রকমের ফ্যাশনে করি, তাহলে তাদের চরিত্রের সাথেও তো আমাদের তুলনা করা উচিত। এবং আপনাদের আরেকটা কথা আমি মনে করাই দিতে চাই যে আজ থেকে একশো বছর আগে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ইউরোপের এরকম রাজ্যগুলোতে একের সাথে আর এক যুদ্ধ বিগ্রহ হতো, তারা নিজেরা নিজেরা এরকম ঝগড়াঝাটি মারামারি করতেন। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের আদব হয়েছে, তাদের প্রত্যেকে খুব শালীন হয়েছে। সেখানে ওরকম কথায় কথায় হাত তোলে না কেউ কারোর পরে, কারোর সঙ্গে ঝগড়াঝাটি মারামারি করে না, খাদ্যে ভেজাল দেয় না, মিথ্যা বলার চেষ্টা করে না, তারা কারোর সম্পত্তি হরণ করার চেষ্টা করে না। আর আপনি আমি আমাদের দেশে আমরা মুসলমান পরিচয় দেই, আমরা অন্য ধর্মাবলম্বী তারাও সাধু বা এরকম সন্ন্যাসীর দেই, অথচ আমাদের ব্যক্তিগত জীবন আর আমাদের কথাবার্তার ভিতরে আকাশ পাতাল ফারাক। আমি আবারও বলবো যে সম্পদ গাড়ি বাড়ির চেয়ে সন্তানদের সুসন্তান করে তুলুন, সুশিক্ষা শিক্ষিত করুন এবং একটা সুন্দর আবাসস্থল দান করে যাওয়ার চেষ্টা আমরা করি। অন্যায়ের বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে রুখে দাঁড়াই আর ন্যায়ের পক্ষে আমরা সোচ্চার হই আর মজলুমকে সহযোগিতা করি।
আর অত্যাচারীকে আমরা প্রতিহত করার চেষ্টা করি। আমাদের যেন সবাই বোধোদয় হয়, সবাই মঙ্গল, সুস্বাস্থ্য এবং শান্তিপূর্ণ জীবন কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।